এইমাত্র সমস্ত শক্তি নিয়ে উপকূলে আঘাত হানল ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ফেনজল। বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আজ এক ডিসেম্বর মাসের শুরুতেই একদম তামিলনাড়ু উপকূলে ল্যান্ডফল করলো ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় ফেনজল। ইতিমধ্যেই এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। বিশেষ করে সবথেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে ভেলোর, কাঞ্চিপুরম, চেন্নাই থেকে শুরু করে পুদুচেরি, এই জায়গাতে ঘূর্ণিঝড় ফেনজলের প্রভাবে ইতিমধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে এই ঘূর্ণিঝড় ফেনজলের প্রভাবে কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় ফেনজলের প্রভাব আমাদের ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরায় কতটা পড়তে পারে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা সরাসরি প্রথমত দেখে নেব যে এফেক্টেড যে এরিয়া অর্থাৎ রেড জোন এরিয়া কোন কোন জেলাগুলিতে রয়েছে, তারপর আমরা আস্তে আস্তে আপনাদেরকে আরও ডিটেলস আপডেট দেখাবো। তো আমরা যদি আরও বিস্তারিত আপডেটে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে যদি আমরা রেড জোন করে দেখি অর্থাৎ কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি হাই অ্যালার্ট রয়েছে, তাহলে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে চরম পূর্বাভাস, এখানে যদি আমরা চরম পূর্বাভাস বা আবহাওয়ার যে অ্যালার্ট রয়েছে সতর্কবার্তা সেখানে করে দেখি তাহলে আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুদুচেরি, নেভেলি থেকে শুরু করে কাঞ্চিপুরম থেকে শুরু করে চেন্নাই, এই জায়গাতে সবথেকে বেশি হাই অ্যালার্ট রয়েছে ঘূর্ণিঝড় ফেনজলের প্রভাবে। ইতিমধ্যেই এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত চলছে। তো পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন, বৃষ্টি বজ্রমুট করেও দেখাচ্ছি। বৃষ্টি বজ্রমুট করে দেখলে দেখতে পারবেন যে ঘূর্ণিঝড় ফেনজলের প্রভাবে শুধু তামিলনাড়ু উপকূল নয়, এদিকে বিশেষ করে ওড়িশা, এদিকে অন্ধ্র উপকূলেও বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে এবং বৃষ্টিপাত চলছে। এদিকে শ্রীকাকুলাম, বিশাখাপত্তনম দেখতে পাচ্ছেন যে গুরুথু থেকে শুরু করে কাকিন্দা থেকে শুরু করে বিজয় বিজয়াড়া, এদিকে জগদলপুর থেকে শুরু করে রায়াগাদা থেকে শুরু করে ব্রহ্মপুর, এদিকে আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মাচারলা থেকে শুরু করে পডুত্তর, হিন্দপুর, নেল্লোর, তিরুপতি, ভেলোর এবং চেন্নাই, পুদুচেরিতে তো এই মুহূর্তে চলছে সবথেকে বেশি বৃষ্টিপাত এবং ঘন্টায় প্রায় ধরুন ওই আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে চলছে দমকা ঝোড়ো হাওয়া। তবে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে যদি আমরা এক নজর দিই তাহলে লক্ষ্য করতে পারবো বিশেষ করে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। সুন্দরবন এরিয়াটা সম্পূর্ণ আকাশ পরিষ্কার রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি যে এদিকে বীরভূম, মুর্শিদাবাদেও আকাশ পরিষ্কার, উত্তরের দিকে এই মুহূর্তে অনেকটাই আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে পাশাপাশি অসম মোটামুটি আকাশ পরিষ্কার, বাংলাদেশের দিকে সমস্ত বাংলাদেশ জুড়ে আকাশ পরিষ্কার, ত্রিপুরা জুড়ে আকাশ পরিষ্কার। অর্থাৎ এক কথায় আপনারা বলতেই পারেন যে ঘূর্ণিঝড় ফেনজলের যে প্রভাব, সেই প্রভাবে আমরা কোনো রকম বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না এদিকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে। শুধুমাত্র ঘূর্ণিঝড় ফেনজলের প্রভাবে অন্ধ্র, তামিলনাড়ু উপকূল এবং উড়িষ্যার কিছুটা অংশে আমরা বৃষ্টিপাত কিন্তু সবথেকে বেশি লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় ফেনজলের প্রভাবে ভারী বৃষ্টির ফলে বিদ্যুতের তারে ছুঁয়ে পাঁচ থেকে ছজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। সমুদ্র অনেকটাই উত্তাল রয়েছে। মৎস্যজীবীদের তো আগাম সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছিল, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে এবং বিশেষ করে প্রশাসনের তরফ থেকে সমস্ত বিপর্যয় মোকাবিলা যে করার জন্য যে টিম রয়েছে সেই টিম ইতিমধ্যেই উদ্ধার কার্য শুরু করেছে। কেননা এই ঘূর্ণিঝড় ফেনজল মারাত্মক শক্তি নিয়ে ইতিমধ্যেই ভেলোর, তিরুপতি, চেন্নাই, পুদুচেরি, সেলেম এই জায়গাতে কিন্তু আছড়ে পড়েছে এবং সম্পূর্ণ শক্তিশালী রূপ নিয়ে ঘূর্ণিঝড়ের যে অভিমুখ, বলতে পারেন যে ঘূর্ণিঝড়ের যে সেন্টারটা রয়েছে সেই সেন্টারটা সম্পূর্ণরূপে কিন্তু উপকূলে প্রবেশ করে ফেলেছে। রাতের দিকে যদি আমরা দেখি, ধরুন ওই সাতটা থেকে আটটা নাগাদ যদি আমরা দেখি, তাহলে লক্ষ্য করতে পারছি যে ঘূর্ণিঝড় ফেনজলটা আস্তে আস্তে তার যে শক্তি, যে শারীরিক রূপ, সেই শক্তিশালী রূপ থেকে অনেকটাই সাধারণত একটি ঘূর্ণাবর্ত রূপে বা নিম্নচাপ রূপে অবস্থান করবে। মাঝরাতের দিকে মোটামুটি এর যে শক্তি সেটা অনেকটাই শেষ হয়ে যাবে। পরবর্তীতে দেখতে পাচ্ছি দু তারিখের দিকে মোটামুটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করবে এবং আস্তে আস্তে তিন তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে ম্যাঙ্গালুরু হয়ে এদিকে প্রথমে বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় ফেনজল তৈরি হয়েছিল, সেটা আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে অগ্রসর হয়ে ম্যাঙ্গালুরু হয়ে এটা কিন্তু আরব সাগরে যাচ্ছে, অর্থাৎ আরব সাগরের দিকে কিন্তু একদম চলে যাচ্ছে ম্যাঙ্গালুরু হয়ে। আরব সাগরে যখন যাচ্ছে তখন এটা কিন্তু একটি সাধারণত নিম্নচাপ রূপেই অবস্থান করছে। তো বুঝতে পারছেন ঘূর্ণিঝড় ফেনজল বঙ্গোপসাগর থেকে তৈরি হয়ে একদম আরব সাগরের দিকে যাচ্ছে শুধুমাত্র একটি নিম্নচাপ রূপে। তবে ঘূর্ণিঝড় ফেনজলের প্রভাবে অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলেই সবথেকে এফেক্টেড এরিয়া রয়েছে, অন্যান্য জায়গাগুলিতে সেভাবে কিন্তু প্রভাব পড়ছে না। অর্থাৎ বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা তো ঘূর্ণিঝড় ফেনজলের থেকে অনেকটাই দূরে রয়েছে। আপনাদেরকে উপগ্রহ চিত্র থেকে এক নজরে দেখিয়ে দিই এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে, এবং আমরা যদি প্লে করে নিই তাহলে দেখতে পারবেন যে কতটা মেঘ, ঘূর্ণিঝড়ের ফলে যে মেঘ রয়েছে সেই ঘন কালো মেঘ কোন দিকে অগ্রসর হচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের অবস্থা ভয়ঙ্কর রয়েছে। এদিকে অন্ধ্রপ্রদেশের দিকেও মোটামুটি একদম অন্ধকার রয়েছে আকাশ, পাশাপাশি অস এদিকে ওড়িশার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। এবং বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন ঘূর্ণিঝড় ফেনজলের যে মেঘ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলা, পাশাপাশি এদিকে মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট এই সাইডে মোটামুটিভাবে কিন্তু আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। কিছুটা মেঘ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে এদিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং এদিকে আকাশ কিন্তু একদম পরিষ্কার রয়েছে। শুধুমাত্র কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড় ফেনজলের আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তবে এই মেঘ থেকে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তাই আমরা দেখতে পারছি না, অর্থাৎ একদমই পরিষ্কার আকাশ রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, বিশেষ করে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসম সমস্ত জায়গায়। আপনাদেরকে একটু এখানে বৃষ্টির পরিমাণ করে দেখিয়ে দিই। বৃষ্টির পরিমাণে দেখলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ পরবর্তী পাঁচ দিন দশ দিনও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বাংলাদেশ কোনো রকম বৃষ্টি নেই, শুধুমাত্র ওড়িশার ভুবনেশ্বর থেকে শুরু করে অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকে মোটামুটি বৃষ্টি এবং গোটা দক্ষিণ ভারত জুড়ে আমরা কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্টটা দেখতে পাচ্ছি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমরা কিন্তু বৃষ্টির পরিমাণ করে আপনাদেরকে দেখাচ্ছি। বজ্রঝড় বৃষ্টি মোডেও যদি আপনাদেরকে দেখায় দেখতে পারবেন বজ্রবিদ্যুতের সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ ভারতের দিকে রয়েছে। এদিকে বিশাখাপত্তনম, জগদলপুর এই সাইডে কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। চলুন তাপমাত্রা নিয়ে আলোচনা করা যাক। এই মুহূর্তে তাপমাত্রার পারদ কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে সুন্দরবন অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী, সাতাশ থেকে আঠাশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে, অনেকটাই নিম্নমুখী হয়েছে। এই ঘূর্ণিঝড় ফেনজল যখন চলে যাবে তার পরবর্তীতে এক সপ্তাহের মধ্যেই, অর্থাৎ এই মাসের এক সপ্তাহের মধ্যেই আমরা লক্ষ্য করতে পারবো আরও কিছুটা তাপমাত্রা নিম্নমুখী হবে। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি সাতাশ থেকে আঠাশ ডিগ্রি। পুরুলিয়ার দিকে অনেকটাই নিম্নমুখী হয়েছে, বাঁকুড়ার দিকেও প্রায় নিম্নমুখী, বর্ধমান, নদিয়ার দিকে সাতাশ থেকে আঠাশ, মুর্শিদাবাদে ছাব্বিশ, বীরভূমে মোটামুটি সাতাশ থেকে আঠাশ, মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর এদিকেও ছাব্বিশ থেকে সাতাশ রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অসমের দিকেও মোটামুটি তাপমাত্রা পঁচিশ ছাব্বিশ ডিগ্রির ঘরেই রয়েছে, অর্থাৎ অনেকটাই নিম্নমুখী বলতে পারেন। বাংলাদেশের পূর্ব দিক আঠাশ ডিগ্রি, মৌলভীবাজার, লখাই, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ অনেকটাই নিম্নমুখী রয়েছে। সিংড়া, বগুড়া, ঘোড়াঘাট, রংপুরের দিকে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি, রাজশাহী, মেহেরপুর অনেকটাই নিম্নমুখী রয়েছে। ফরিদপুর, ঢাকা, এদিকে কুমিল্লা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চট্টগ্রামটায় অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী রয়েছে, সাতাশ থেকে আঠাশ, কোথাও কোথাও উনত্রিশ ডিগ্রি রয়েছে। আবার ত্রিপুরার তাপমাত্রা উনত্রিশের ঘরেই আমরা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী নতুন ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।